হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো গরমটা কিন্তু পড়েছে বেশ, আর এই গরমে আমাদের সবথেকে যেটা বেশি ক্ষতি হচ্ছে সেটা কিন্তু আমাদের স্কিনের। কারণ আমাদের প্রত্যেকেরই কম বেশি বাইরে যেতে হয়, তারপরে আমরা যারা বাড়িতে থাকি রান্না বান্না করি, তো এতে করে কিন্তু আমাদের স্কিনটা প্রচণ্ড হারে ট্যান পড়ে যাচ্ছে। আর এই ট্যানটা যদি আমরা অল্পতেই রিমুভ না করতে পারি তাহলে কিন্তু পরে আস্তে আস্তে বসে গিয়ে আমাদের স্কিনটা পুরো কালচে ভাব তৈরি হয়ে যায়। তো আমি ঘরোয়া উপায়ে কিভাবে এই ট্যানটাকে রিমুভ করব সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমাদের এই ট্যান রিমুভ প্যাকটা বানানোর জন্য সবথেকে যেটা বেশি দরকার সেটা হচ্ছে তরমুজ। আর এখন তো তরমুজের সিজন চলছে, তো কম বেশি প্রত্যেকের বাড়িতেই এখন তরমুজ খাওয়া হয়, তো সেখান থেকে এক টুকরো তরমুজ নিয়ে নিলেই হবে। তো আমি এখানে তরমুজের রস বার করে নিয়েছি আর 2 পিস তরমুজের টুকরোও রেখেছি, কারণ এটাও লাগবে পরে, সেটা তোমাদেরকে বলবো। আর নিয়ে নিয়েছি টক দই, আর টক দইটা না আমি জলটা ঝরাইনি, জল শুদ্ধই নিয়ে নিয়েছি টক দইটা। আর নিয়ে নিয়েছি শসার রস। আর শসার রসটা কিন্তু আমি শসার শুধু রসটা নিয়ে নিই, শসার পাল্পটাও নিয়ে নিয়েছি। আর এটা না শসাটাকে কুড়িয়ে ফ্রিজে 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম যাতে একটু ঠান্ডা ঠান্ডা হয়। আর নিয়ে নিয়েছি বেসন। আর যাদের হচ্ছে বেসন স্যুট করে না তারা কিন্তু ময়দাও নিতে পারো অথবা আটাও নিতে পারো। তো আমি এখানে বেসন নিয়ে নিয়েছি, আর এতে নিয়ে নিয়েছি 2 চামচ মতো টক দই। পরিমাণটা যার যেরকম লাগবে সে সেই মতো নেবে। আর এই প্যাকটা কিন্তু তোমরা ফুল বডিতেও লাগিয়ে নিতে পারো স্নান করার আগে, তারপরে 20 থেকে 25 মিনিট মতো রেখে দেবে, তারপরে অল্প হালকা ঘষে ঘষে তারপরে তোমরা কিন্তু স্নান করতে পারো। আর এটা অন্তত সপ্তাহে 3 দিন করলে তোমরা এর ফলটা বুঝতে পারবে যে স্কিনটা কতটা ভালো হয়ে গেছে। আর ট্যান যদি তোমাদের খুব বেশি পড়ে থাকে তারা কিন্তু 4 দিনও ব্যবহার করতে পারো। তো এটা কিন্তু আমাদের ট্যানটা ওঠাতে খুব ভালোভাবে কাজ দেয়। আর যাদের বাইরে থেকে ফিরে আসার পর স্কিনটা ভীষণভাবে লালচে হয়ে যায়, তারপরে জ্বালা করে, চুলকোয়, তারাও কিন্তু এই প্যাকটা ব্যবহার করে দেখতে পারো। তো প্যাকটা ব্যবহার করার পরে বেশ একটা ঠান্ডা ঠান্ডা অনুভূতি হয়, তো তারা ব্যবহার করলে এর ফলটা নিজেরাই বুঝতে পারবে। তো যাই হোক, আমি খুব ভালোভাবে প্যাকটাকে মিশিয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি প্যাকটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি যাতে করে এর মধ্যে একটুও দানা দানা ভাব না থাকে। আর অবশ্যই এই প্যাকটা মুখে লাগানোর আগে অবশ্যই মুখটা খুব ভালো করে ক্লিন করে নেবে। নোংরা বা অপরিষ্কার মুখে কিন্তু একদমই এই কোনো প্যাকই ব্যবহার করবে না, এতে করে কিন্তু হিতে আরও বিপরীত হতে পারে। আর যাদের মনে হয় যে কোনো সমস্যা আছে বা যাদের সেন্সিটিভ স্কিন কিছু লাগালেই জ্বালা করে, তারা কিন্তু 5 মিনিট আগে থেকে গলার স্কিনটাতে লাগিয়ে দেখতে পারো। যদি কোনো অসুবিধে না হয় তারা কিন্তু পুরো বডিতে বা মুখে লাগাতে পারো। যদিও এই প্যাকটা সমস্ত অল স্কিন টাইপ, তবুও তোমরা একবার টেস্ট করে দেখে নিতে পারো। আর এইভাবে আস্তে আস্তে হালকা হাতে পুরো মুখে লাগিয়ে নেবে। মুখে লাগানোর সময় কিন্তু একদমই তাড়াহুড়ো করবে না, এতে করেও কিন্তু অনেক সময় আমাদের চামড়া, স্কিনের যে চামড়াটা সেটা কিন্তু একটু কুঁচকে যাবার ভয় থাকে। আর বিশেষ করে কপালে, মানে আমার তো ভীষণ কপালে ট্যান পড়ে যায়, এরকম বিশেষ করে যাদের কপালে, তারপরে ঘাড়ে, তারপরে গালে বা নাকের দুপাশে এইসব জায়গাগুলো কিন্তু ভীষণভাবে ট্যান পড়ে যায়। তো আমারও সেই সমস্যাটা আছে। তো এই জায়গাগুলোতে একটু বেশি বেশি করে ভালো করে লাগিয়ে নেব। তো চলো আমি প্যাকটা পুরো মুখে গলায় লাগিয়ে নিয়ে নিই। আর তোমরা আজকের ভিডিওটা দেখে অবশ্যই জানিও যে তোমাদের কীরকম লাগলো বা তোমাদের কোনো উপকারে আসলো কি না। আর যদি তোমাদের একটু উপকারে আসে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর এই রকম নতুন নতুন ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আমার পুরো মুখে লাগানো হয়ে গেছে। এবার আমি এটাকে অন্তত 15 মিনিট মতো রাখবো আর তারপরে নর্মাল জল দিয়ে তারপরে ফেসটা ক্লিন করে নেব। তো চলো দেখতে থাকো। তো 15 মিনিট পর আমার প্যাকটা পুরো শুকিয়ে এসেছে আর আমি একদমই কথা বলতে পারছি না। তো চলো নর্মাল জল দিয়ে খুব ভালো করে আমি মুখটাকে ধুয়ে নিয়েছি। আর দেখো প্রথমবারেই কতটা ট্যান রিমুভ হয়ে গেছে আর স্কিনটা ভীষণভাবে একটা স্মুথ হয়ে গেছে, যেটা আমি ফিল করতে পারছি। আর স্কিনটা একটা গ্লোও হয়ে গেছে। তো তোমরা অবশ্যই এই প্যাকটা কিন্তু ইউজ করে দেখতে পারো। আর এবার চলো যে দুটো তরমুজের টুকরো রেখেছিলাম এবার সেই দুটো হচ্ছে ব্যবহার করার পালা। তো আমরা তো যে কোনো প্যাক বা মুখ ধোয়ার পরে অবশ্যই আমরা কিন্তু টোনার ইউজ করি। তো এই দুটো হচ্ছে টোনারের বদলে আমরা এই তরমুজের টুকরোগুলো ব্যবহার করব। তো খুব আস্তে আস্তে হালকা হাতে তরমুজের টুকরোটা মুখের মধ্যে আস্তে আস্তে রাব করে নেবে আর খুবই হালকাভাবে করবে, অযথা একদমই ঘষাঘষি করবে না, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। আর তোমরা যদি চাও তাহলে অবশ্যই তরমুজের রসটার রস করে নিয়ে তার মধ্যে তুলো ভিজিয়ে সেটা দিয়েও মুখটাকে কিন্তু স্কিনটাকে টোনিং করতে পারো। তো এই তরমুজের টুকরোটা দিয়ে টোনিং করার ফলে মুখটা বেশ একটা ঠান্ডা ঠান্ডা অনুভূতি হচ্ছে আর তোমরা ভাবতেও পারবে না যে কতটা আরাম বোধ হচ্ছে। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো এই প্যাকটা।
ঘরোয়াভাবে কোনো কিছু তোমার কেনার জন্য বাইরেও যেতে হবে না, তো ঘরোয়াভাবে এই প্যাকটা ইউজ করে অবশ্যই তোমরা ট্যানটা কিন্তু পুরোপুরি রিমুভ করে ফেলতে পারো। আর হ্যাঁ, অবশ্যই যাদের তরমুজ থেকে অ্যালার্জি আছে তারা কিন্তু প্রথমেই এই প্যাকটা ইউজ করবে না, অবশ্যই একবার প্যাচ টেস্ট করে দেখতে পারো আর তারপরে কিন্তু তোমরা ইউজ করো। কেননা সবারই কোনো না কোনো কিছু থেকে অ্যালার্জি হতে পারে বা কোনো না কোনো কিছু সমস্যা হতে পারে, তো তোমরা কিন্তু অবশ্যই একবার আগে দেখবে, তারপরে হচ্ছে এই প্যাকটা ইউজ করবে। তো তরমুজের রসটা ব্যবহার করার পরে আমি কিন্তু এই অবস্থায় আরও 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপরে 10 মিনিট পরে কিন্তু আমি নর্মাল জল দিয়ে খুব ভালোভাবে মুখটাকে ধুয়ে নিয়েছি। আর দেখো মুখ ধোয়ার পরে আমি কোনো কিচ্ছু ইউজ করিনি, কোনো ক্রিম ইউজ করিনি, তবুও দেখো মুখটা আমার কতটা শাইন করছে আর স্কিনটা কতটা গ্লোয়িং হয়ে গেছে আর ট্যানটা খুব ভালোভাবে রিমুভ হয়ে গেছে। যদিও আমার মুখে খুব অল্পই ট্যান পড়েছিল, তো আমি একবার ব্যবহার করার পরেই দেখো ট্যানটা খুব ভালোভাবে রিমুভ হয়ে গেছে। তো যাই হোক, তোমরা কিন্তু একবার হলেও এই প্যাকটা ইউজ করে দেখতে পারো, বিশেষ করে যাদের প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে গেছে আর মুখটা ধোয়ার পরে ভীষণ একটা ঠান্ডা ঠান্ডা অনুভূতি হচ্ছে। তো যাই হোক, আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভ্লগে।